আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঝিনাইদহে প্রথম ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতালে হাতে না চেপে অটো ভেন্টিলেশন মেশিনের সাহায্যে অ্যানেস্থেশিয়া দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতালে এই প্রথম আজকেই এই ভেন্টিলেশন মেশিনটি ইনস্টল করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন একটা রোগীর কতটুকু অক্সিজেন ভিতরে যাবে এবং কি পরিমাণ বের হবে এবং কতটুকু সে নিতে সক্ষম, সেটাই এই অটো ভেন্টিলেশনের মাধ্যমে অ্যানেস্থেশিয়া দেওয়া হচ্ছে। এবং এই প্রথম অপারেশন করছেন সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল হক। আসসালামু আলাইকুম স্যার, এই যে ঝিনাইদহে প্রথম ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতালে এই যে অটো ভেন্টিলেশন, মানে হাত চাপাই লাগবে না, অটো কাজ করবে, এই মেশিনে আপনি অপারেশন করে কেমন ফিল করছেন এটা আমাদের একটু জানান।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ধন্যবাদ। আসলে অ্যানেস্থেসিয়া যখন জিএ দেন, অর্থাৎ জেনারেল অ্যানেস্থেসিয়া দেন, অর্থাৎ রোগীকে সম্পূর্ণ অজ্ঞান করে ফেলেন, তখন অ্যানেস্থেটিস্ট নিজেই হাতের মাধ্যমে রোগীকে শ্বাস দেন। কিন্তু এটা যদি মেশিনের সাহায্যে শ্বাস দেওয়া যায়, তাহলে অ্যানেস্থেটিস্টকে কষ্ট করতে হয় না এবং সঠিক পরিমাণে, সঠিক মাপে এবং সঠিক গতিতে এটা দেওয়া যায়। এটা অবশ্যই রোগীর জন্য ভালো। আর এমার্জেন্সিতে এখন অ্যানেস্থেসিয়া ব্যস্ত থাকেন, তাহলে সেখানেও মেশিনই কাজ করতে পারে। এই জন্য এটা নতুন সংযোজন ঝিনাইদহে, এটা অবশ্যই রোগীর জন্য এবং আমাদের জন্য অনেক ভালো হবে। সার্জন, অ্যানেস্থেটিস্ট, রোগী সকলের জন্য কমফোর্টেবল হবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমরা জানলাম যে ঝিনাইদহে এই ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতালে এই অটো ভেন্টিলেশন, মানে হাতে চাপা বাদেই অটো কাজ করছে। এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পর্কে আমাদের ঝিনাইদহ সদর হাসপাতালের anaesthesia consultant doctor Manjurul Islam sir কিছু কথা বলবেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে একটা অ্যানেস্থেশিয়া মেশিন, যেটা দিয়ে পেশেন্ট অজ্ঞান করে আমরা তাদের ভেন্টিলেশন চালাই। তো আমরা সাধারণত সব জায়গায় হাতে আমরা চাপ দিই, যেরকম একটা ব্যাগ থাকে,
বাংলায়।
জি
ব্যাগ চেপে আমরা রোগীদের শ্বাস দেয়।
জি জি।
তো যতক্ষণ রোগী অজ্ঞান থাকে ততক্ষণ আমরা ব্যাগ চেপে দিই। তো এটা হচ্ছে অটোমেটিক ভেন্টিলেশন। এটা হচ্ছে আমি এখানে বিভিন্ন সেট আপ দিয়ে দিয়েছি, পেশেন্টের ওজন বয়সটা হিসাব করে কতটুকু কী লাগবে, মিনিটে কয়বার দেবে, কতটুকু দেবে, তার একটা হিসাব। সেটা আমি সেট আপ করে দিলে এখানে অক্সিজেন নাইট্রাস ছেড়ে দিয়েছি, সেটা আমাদের ওখান থেকে আসছে সিলিন্ডার থেকে। আর এইখানে এটা আছে ভেন্টিলেটার, সেখানে একটা প্রেশার দিয়ে চাপ দিয়ে এই সার্কিটের মাধ্যমে একবারে পেশেন্টের লাংসের সাথে সেট করা আছে, ওখানে এদিকে চলে যাচ্ছে। তো এটা দেখা যাচ্ছে যদি অপারেশন হয় প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা, বড় বড় অপারেশন যদি অর্থোপেডিক সার্জারি, নিউরো সার্জারি, যেন বড় বড় অপারেশন যেগুলো হয় আধুনিক সিস্টেম সব এই ভেন্টিলেটর সিস্টেমে করা হয়। কারণ এতক্ষণ ধরে ব্যাক চাপতে চাপতে সমস্যা। আর ম্যানুয়ালি চাপলে সবসময় সমান দেওয়া যায় না, কখনো বেশি যায় কম যায়, চাপ জোরে হয় আসতে হয়। আর এটা যেহেতু অটোমেটিক মেশিন, এখানে সব কিছু মেজারমেন্ট দেওয়া থাকে, ক্যালকুলেশন দেওয়া থাকে। আমি যতটুকু দেবো এখানে 400 দেবো, ও 400 দেবো বা আশপাশে দেবে। মিনিটে কয়বার দিচ্ছি, কতটুকু দিচ্ছি, প্রেশার সব কিছু অ্যাকুরেট থাকবে। তো এখানে আমি যদি অক্সিজেন কোনো কারণে কমাই দিই বা ফেল করে অক্সিজেন বন্ধ করে দিই, নাইট্রাস অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কারণ অক্সিজেন বাদে শুধু নাইট্রাস চললে রোগী মারা যাবে, বেশি সময় দেবে না আবার। এই জন্য এটা একটা অটোমেটিক সেন্সিটিভ সিস্টেম। আমি যদি অক্সিজেন বন্ধ করে দিই তাহলে অটোমেটিক এটা নাইট্রাসও বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা আমার সেফটি গার্ড, এগুলো আধুনিক সিস্টেম। এখানে আবার এই যে আধুনিক সিস্টেম, আমাদের আইসোফ্লুরেনের একটা ভ্যাপোরাইজার আছে। সরকার হ্যালোথেন বন্ধ করে দিচ্ছে বর্তমান, যে কারণে কোথাও আর হ্যালোথেন আমরা ব্যবহার করছি না এই ঝিনাইদহ। সব জায়গায় বিভিন্ন জায়গায় তারা আমাদের এই আইসোফ্লুরেন আনছে। এটা হচ্ছে একটা মিন্ডে মেশিন, মিন্ডে মোটামুটি ভালো মানের একটা মেশিন। তো আমরা ঢাকা শহর ছাড়া বিভিন্ন বিভাগীয় শহর সব জায়গায় ভেন্টিলেটর চলে এখন। আমাদের ঝিনাইদহে ওরকম ইয়ার সিস্টেম না। আমাদের ঝিনাইদহ সদর হাসপাতালে একটা মেশিন আছে, জার্মানি মেশিন ডামেকা, আর এটা আপনার মিন্ডে। এই মেশিনটা আমরা এখানে আজকে প্রথম চালু করছি। প্রথম পেশেন্টের এই অপারেশনটা এই মেশিনের মাধ্যমে করা আছে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।